সারুটিয়া ইউনিয়নকে অশান্ত করার মহানায়ক কানাই বলাই গ্রুপের প্রধান কানাইকে দেশীয় অস্ত্র সহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। গতকাল রাতে অভিযান চালিয়ে তার নিজ বাড়ি থেকে তাকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। যৌথ বাহিনীর সদস্যদের উপস্থিতি টের পেয়ে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কানাই। পরে কানাইকে গ্রেপ্তার করেন যৌথ বাহিনীর সদস্যরা। এরপর তার দেওয়া তথ্য মতে বাড়ির পিছনের গর্ত থেকে একটি পুরাতন দেশীয় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। মনে আছে, বছর কয়েক আগে গত ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় অশান্ত হয়ে ওঠে শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়ন। একে একে প্রাণ যায় অসংখ্য মানুষের, ঘরবাড়ি হারা হয় কয়েক হাজার মানুষ। সেই মামলার আসামিও হয়েছে অনেকে। লুটপাট, ভাঙচুর সব মিলে এক ধ্বংসযজ্ঞের খেলায় মেতে উঠেছিল সারুটিয়া ইউনিয়নের বিভিন্ন গ্রামের মানুষ। বাদ পড়েনি এই ইউনিয়নের ভুলুন্দিয়া, ভাটবাড়ি সহ বিভিন্ন গ্রামও। ভুলুন্দা গ্রাম সহ আশপাশের বিভিন্ন গ্রামে নিজেদের আধিপত্যকে ধরে রাখতে একের পর এক অপকর্ম, ধ্বংসযজ্ঞ, লুটপাট চালিয়েছিল কানাই বলাই গ্রুপ। সেই হিসাবে কানাই ছিলেন এই গ্রুপের প্রধান। দীর্ঘদিন ধরে এলাকায় তার বিরুদ্ধে নানা অনিয়ম আর দুর্নীতির অভিযোগ তো ছিলই। তারই জের ধরে কানাই এবং বলাইকে আটকের চেষ্টা করে আসছিল যৌথ বাহিনীর সদস্যরা পাঁচই আগস্টের পর থেকেই। এর আগে এ জুয়েলকে আটক করে, যে ছিল কানাই বলাই গ্রুপের আরো একজন সক্রিয় সদস্য। অবশেষে গতকাল রাতে যৌথ বাহিনীর সদস্যরা একটি যৌথ অভিযান পরিচালনা করে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের নিয়ে। গতকাল রাতে তার বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনীর সদস্যরা। এরপর তাকে আটক করে শৈলকুপা থানায় তাকে হস্তান্তর করা হয়। তার বিরুদ্ধে একটি মামলাও দায়ের করা হয়েছে। মামলার বাদী রয়েছেন অমিত কুমার ঘোষ, নিরস্ত্র, শৈলকুপা থানায় আসামি জামিরুল মণ্ডল ওরফে কানাই চৌষট্টি, পিতা মৃত জুমরাত মণ্ডল ওরফে জামিরুল ইসলাম, তার বাড়ি ভুলুন্দিয়া গ্রাম, সারুটিয়া ইউনিয়ন, শৈলকুপা, ঝিনাইদহ। গ্রেপ্তার একজন, গৃহীত ব্যবস্থা শৈলকুপা থানার মামলা নং ছাব্বিশ অবলিক ছাব্বিশ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ, ধারা আঠারোশো আটাত্তর সনের the arm act উনিশের এ ধারায় মামলা রুজু করা হয়। দীর্ঘদিন ধরে কানাই বলাই গ্রুপ সারুটিয়া ইউনিয়ন সহ আশপাশের বিভিন্ন ইউনিয়নে আওয়ামী লীগের ছত্রছায়ায় অশান্ত করে আসছিলেন কয়েক গ্রাম এবং কয়েকটি ইউনিয়ন। কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে দীর্ঘদিন এই কানাই বলাই গ্রুপের কাউকে সেভাবে আটক করতে পারেনি পুলিশ। অবশেষে প্রেক্ষাপট পরিবর্তনের পর এই কানাই বলাই গ্রুপকে অনেকেই দলে ভিড়িয়ে আবারও অশান্ত করার চেষ্টা করছিল সারুটিয়া ইউনিয়নকে।
সেই হিসাবে এর আগেই কানাই বলাই গ্রুপের অন্যতম জুয়েলকে দেশীয় অস্ত্র ও একই সাথে আগ্নেয়াস্ত্র সহ আটক করে যৌথ বাহিনী এবং এরপর থেকেই কানাইকে ধরার জন্য একাধিকবার অভিযান চালালেও ব্যর্থ হয় যৌথ বাহিনী। অবশেষে গতকাল রাতে তাকে কিন্তু আটক করা হয়েছে। এ নিয়ে জনমনে শান্তি ফিরেছে সারুটিয়া ইউনিয়নের। তারা বলছেন এই ঘটনায় যাতে কানাই, জুয়েল সহ এই গ্রুপের আরো যারা আছে তাদের আটক করে এ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, তবেই হয়তো শান্তির সুবাতাস বইবে শৈলকুপা উপজেলার অশান্ত সারুটিয়া ইউনিয়নে।